আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন যে যার জান আছে তার মরণ আছে। এই মরণটা আমাদের কেমনভাবে হবে, কার কেমনভাবে হবে, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। শুধু তাই নয়, দুনিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাক কালামুল্লাহ শরীফ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে কিতাব পাঠিয়েছে, এটা এমন একটা কিতাবের ভিতরে এমন একটা সূরা আছে যা শুনলেও সওয়াব, দেখলেও সওয়াব, পড়লেও সওয়াব। এই কোরআন শরীফ এমন একটা কিতাব, যদি আমি বুকে করে ধরে রাখি তাও সওয়াব, যদি দেখি তাও সওয়াব, যদি শুনি তাও সওয়াব, যদি পড়ি তাও সওয়াব। পৃথিবীর বুকে যত রকম গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ আল্লাহ বলেছেন মাফ করে দিতে পারেন। তার হাবিবের জবান দিয়ে এই কথা জারি হয়েছে। কিন্তু যারা আল্লাহর সাথে শিরক করবে তাদের গুনাহ আল্লাহ পাক মাফ করবেন না। আমরা চেষ্টা করব সবসময় শিরক থেকে দূরে থাকার জন্য। শুধু তাই নয়, আমাদের ভিতরে একটা জিনিস প্রচুর পরিমাণে প্রচালিত যে আমরা 24 ঘন্টা মানুষের গীবত, গিল্লাত, পরনিন্দা, পরচর্চা করেই বেড়াই। আল্লাহ পাকের রসুল বলেছেন, যার বিরুদ্ধে পরচর্চা করা হবে, যার বিরুদ্ধে নিন্দা গাওয়া হবে, তার যদি সেই গুনাহ না থাকে, আপনি জেনে রেখে দেবেন তার যতটুকু পাপ আছে আপনার ঘাড়ে বর্তাবে, আর আপনার যদি তিল পরিমাণও নেকি থাকে তার দিয়ে দেওয়া হবে। তাহলে এই খুশির সংবাদ, আপনারা যত পারবেন আমাকে গীবত, গিল্লাত, পরনিন্দা যা ইচ্ছা তাই করেন, এতে কোনো আমার দুঃখ নাই। তার কারণ একটাই, আমি আশাবাদী যে আপনি যত আমার গীবত গিল্লাত করবেন, যত আমার কথা বলবেন, আমি একটু আশা রাখি যে পরকালে আপনার নেকি আমারে দেওয়া হবে। তাহলে এই আশা আমরা করি, কিন্তু এতে আমরা অনেক মানুষ আছি দুঃখ পাই যে ওই মানুষটা আমার গীবত করলো, ওই মানুষটা আমার পরনিন্দা করলো, ওই মানুষটা আমার বিভিন্ন রকম পিছনে খারাপ মন্তব্য করলো। কিন্তু হাদিস পাকের কথা অনুযায়ী, রসুলের কথা অনুযায়ী দুঃখ পাওয়ার কোনো দরকার নাই। তার কারণ আপনি আপনার নিজের নেকিটুকু অন্যের দেওয়ার জন্য আপনি তৈরি হয়ে গেছেন। তাহলে মরে গেলে আপনি কবরে কি নিয়ে যাবেন?
তবে শুনে রেখে দেন, এর থেকে যত দূরে থাকা যায় আপনি চেষ্টা করবেন। আল্লাহ পাক কোনোদিন ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। পরের নিন্দা, গীবত, গিল্লাত থেকে আপনি দূরে থাকুন। আমরা প্রচুর মানুষ আছি এখনো যে সর্বসময়ের জন্যে মানুষের কথা পিছনে বলেই থাকি, কিন্তু তার সাথে মিশলাম না, তার সাথে বেড়ালাম না, তার সাথে খেলাম না, তার সাথে কোনো আচার ব্যবহার করলাম না। কিন্তু একটা মানুষের সাথে চলাফেরা যদি না করি, তার সাথে যদি ওঠা বসা না করি, তার ভালো মন্দ কিছুই বুঝতে পারবো না, তার পিছনে গীবত গিল্লাত করেই যাই। যাই হোক, যে সূরাটার কথা আমি বলেছি, এই সূরাটা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি একদিন কবরস্থানে, মদিনা শরীফের কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে কবরের ভিতরে একটা গুনগুন করে আওয়াজ হচ্ছে। কি আওয়াজ হচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ওই কবরবাসী একটা সূরা পড়ছে। সাহাবাই কেরামেরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কবরে মানুষটা এই যে সূরাটা পড়ছে তার কারণ কি? আল্লাহ রসুল বলল, ও জীবদ্দশায় এই সূরা সর্বসময় মনের সাথে ভালোবাসত এবং তেলাওয়াত করত, সেই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ও কবরে শুয়ে শুয়েও এই সূরা পড়ছে এবং জান্নাতি খোরাক, জান্নাতি আসবাবপত্র, জান্নাতি বিছানা ওর কবরে দেওয়া হয়েছে, ওই কবরবাসী সুখে আছে। তাহলে বুঝুন সূরাটার কত মূল্য। এই সূরাটা আমি আপনাদেরকে জানিয়ে দেব, আপনারা যদি আমল করতে পারেন বা পড়তে পারেন তাহলে দেখবেন নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে আযাব থেকে আপনাকে নাজাত দান করবে। সূরাটা হলো এই সূরায়ে মুলক। যে মানুষটা দৈনন্দিন একবার অন্তত যদি পড়ে, যদি একদিন না পড়ে দুদিন অন্তর পড়ে, দুদিন অন্তর যদি না পড়ে সপ্তাহে পড়ে, এমন করে যদি পড়তে থাকে, তার কবরের আযাব আল্লাহ পাক দেবেন না এবং সে কবরের ভিতরে শুয়ে শুয়ে নেকি পেতে থাকবে। আর যারা গীবত গিল্লাত করে বেড়াচ্ছেন, এইসব কোরআন শরীফের আয়াত থেকে যারা দূরে সরে গেছেন, তাদেরকেও সতর্ক করে বলি, এখনো পর্যন্ত সময় আছে, আমরা মরে গেলে কি বলে কবরে জবাব দিয়ে করব, আমরা সেই ব্যাপারে এখনো নিশ্চিত নয় যে আমাদের কি হবে, কবরে আযাব কেমন হবে, কি না শান্তি হবে না শাস্তি হবে। কিন্তু এখন থেকে আমরা সাবধান হয়ে যাই আর বেশি বেশি করে আল্লাহর কোরআনকে বুকে আঁকড়ে ধরে থাকি, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের বদৌলতে কবরে আযাব থেকে আমার আপনার সকলেই যেন জান্নাতবাসী করেন এবং কবরে আযাব থেকে নাজাত দান করেন। রসুলের হাদিস অনুযায়ী পাওয়া যায়, ওই সাহাবাই কেরাম এত ভালোবাসত যে কবরে শুয়ে সে নেকি পাচ্ছে এবং কবরে শুয়ে সূরা মুলক তেলাওয়াত করছে। তা আমরা যারা দুনিয়ার বুকে আছি সর্বসময়ের জন্য চেষ্টা করব সূরা মুলক তেলাওয়াত করা। অন্য অন্য সূরা তো পড়বই, সেই সাথে আমলে পরিণত করব। সূরা মুলক এমন একটা সূরা, এই সূরা যদি আমি আপনি পড়তে থাকি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কবর থেকে নিয়ে হাসর পর্যন্ত আপনার কোনো মুসিবতে আপনি পড়বেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা এবং কোরআন শরীফের ওসিলায় আপনাকে হেফাজত দান করবে। তাহলে আল্লাহ পাকের দরবারে আমরা সকলেই দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি করে আমাদের এবং আপনাদের সকলের যেন দুনিয়ার বুকে বেশি বেশি করে সূরা মুলক তেলাওয়াত করার তৌফিক দান করুন। এবং আল্লাহ পাকের কাছে দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সহি সালামতে এবং মরণের সময় যেন কালেমায়ে শাহাদাত, কালেমায়ে তৈয়বা আমাদের সকলের জবান দিয়ে জারি করে দেন। আল্লাহর কাছে দোয়া চাই, সকলে প্রাণ খুলে বলি আমিন।